আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে কিচেন ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার কমেন্টস করে দিবেন, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে কমেন্টস করে যাবেন। তো ভিউয়ার্স, আমার সামনে যে ভিডিওটা দেখতেছেন এটা হলো কি একটা বার্থডে কেক পেস্ট্রি মিষ্টি ডিসপ্লে শোকেস। এটা আউট বডি সম্পূর্ণ গোল্ডেনে করা। তো ভিউয়ার্স, এটা তিন সেলফে করা, আউট বডি সম্পূর্ণ গোল্ডেন, চার ফিট উচ্চতা, চার ফিট তিন সেলফ, সামনে পিছে আপনার আঠাশ ইঞ্চি। আমাদের লোকেশন হচ্ছে একশো আঠারো পূর্ব তেজতুরি বাজার, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে যে কোনো সাইজের আপনারা বার্থডে কেক, পেস্ট্রি, মিষ্টি, ফাস্টফুড আইটেমের এসএস বা গোল্ডেন দিয়ে যে কোনো সাইজের ডিসপ্লে শোকেস নিয়ে যেতে পারবেন, বা সামান্য কিছু অ্যাডভান্স করলে কুরিয়ার মাধ্যমে নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, আমি কথা না বাড়িয়ে আমার মালের কোয়ালিটিটা ভিডিও করে দেখাচ্ছি। আশা করি ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে।